ন্যূনতম স্বাধীনতা এখানে নাই বন্ধুগণ। বাংলাদেশের শ্রমিক শ্রেণী দীর্ঘদিন যাবত এখানে মজুরি বৃদ্ধির আন্দোলন করে, তাদের বিভিন্ন দাবি দাওয়ার আন্দোলন করে, কিন্তু আজকের দিনে এই মে দিবসের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের স্মরণ করায় দেয় যে শুধুমাত্র মজুরি বৃদ্ধির আন্দোলন নয়, পৃথিবীর দেশে দেশে মানুষের মধ্যে, এই শ্রমজীবী জনগণের মধ্যে সমাজ বিপ্লবের যে লাল পতাকা, সেই পতাকার যে আন্দোলন, সেই আন্দোলনের দিশা এখানে দেখায় বন্ধুগণ। মে দিবসের যে ইতিহাস, সেই ইতিহাসকে আমরা ধারণ করি। এই ইতিহাসের কারণে আমরা বলতে চাই যে শুধুমাত্র ওই শিকাগোর হেমার্কেটের শ্রমিকরা তারা যেভাবে আট ঘন্টা কর্মঘন্টার জন্য তারা আন্দোলন করেছিল, বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে এখানে মেহনতি মানুষের দাবি কি হবে? তাদের দাবি কি আট ঘন্টা শ্রম ঘন্টা করার যে শুধুমাত্র দাবি সেটি হবে, নাকি মজুরি বৃদ্ধির আন্দোলন হবে, নাকি এখানে সমাজ পরিবর্তন করে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনের দিকে এখানে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বন্ধুগণ। আজকের দিনে কোনো আনন্দ উল্লাসের দিন নয়, কোনো ব্যান্ড পার্টি বাজিয়ে ঢাক ঢোল পিটিয়ে এই শ্রমিক দিবস উদযাপন করার কোনো দিন নয় বন্ধুগণ। আজকের দিন হচ্ছে শপথ নেওয়ার দিন। শ্রমিক শ্রেণীর যে পতাকা দল ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক শ্রেণীর স্বার্থের যে সরকার গঠনের যে ঐক্যবদ্ধতা, সেটি আজকের দিনে শপথ নিতে হবে বন্ধুগণ। আগামী দিনে আমরা দেখতে চাই এইখানে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, শ্রমিক শ্রেণীর সরকার এখানে ক্ষমতায় বসবে। আর সেই জন্য কারখানায় কারখানায়, মহল্লায় মহল্লায়, শ্রমিকদের অঞ্চলে অঞ্চলে, সর্বত্র এখানে শ্রমিক, কৃষক, মেহনতি জনগণের যে ঐক্য, সেই সংগ্রামকে সাথে নিয়ে, সেই সংগ্রাম সংগ্রামকে সামনে নিয়ে শ্রমিক শ্রেণীকে সেই পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে বন্ধুগণ।